কুলি চৌরাস্তা বড়ঞা ব্লক। বহরমপুর সাংসদ হওয়ার পর বড়ঞাতে প্রথম পা রাখতে উষ্ণ অভ্যর্থনায় ভাসলেন বহরমপুর সাংসদ ইউসুফ পাঠান। শুক্রবার বিকালে বড়ঞা ব্লকের কুলি চৌরাস্তা মোড়ে ২১শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে সামনে রেখে প্রস্তুতি সভা করা হয়। সেখানে ইউসুফ সাহেব পা রাখতেই যেন জনতার ঢল নামে। এদিনের কুলিগ্রামের সভায় হাজির ছিলেন দলের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, বড়ঞা বিধায়ক জীবন কৃষ্ণ সাহা, বড়ঞা ব্লক সভাপতি গোলাম মুর্শিদ সহ স্থানীয় নেতৃত্ব। সেখানে দুপুর ৩টে নাগাদ দলের কর্মী সমর্থকরা সভামুখী হয়ে পড়েন। বিকেল পড়তেই সভাস্থল একেবারে কানায় কানায় পূর্ণ হয়ে পড়ে। সভায় মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। ভিড়ের চাপে দলের স্থানীয় নেতৃত্ব তড়িঘড়ি সভা শুরু করে দেন। সভা শুরুর প্রায় দেড় ঘন্টার পর সেখানে আসেন ইউসুফ সাহেব। তিনি গাড়ি থেকে নামতেই কার্যত তাকে ছেঁকে ধরেন দলীয় কর্মীরা। তাদের সঙ্গে হাসি মুখে হাত মেলাতেই ব্যস্ত থাকেন। এভাবে তার মঞ্চে উঠতে বেশ কিছুক্ষণ লেগে যায়। মঞ্চে ওঠার পরেও অটোগ্রাফ নেওয়ার জন্য ব্যাট খাতা আসতেই থাকে। এমনকি দলের জেলা সভাপতি অপূর্ব বাবুকে ইউসুফ সাহেবের পিছনে ছবি ক্যামেরা বন্দি করতেও দেখা গিয়েছে। এদিনের সভায় ইউসুফ সাহেব বলেন, ২১শে জুলাই শহীদ দিবসকে সফল করার জন্য অনুরোধ করছি যে আমার মতন আপনারাও প্রচুর সংখ্যায় ধর্মতলায় যাবেন। তিনি আরও বলেন, পাঠান যা প্রতিশ্রুতি দেয় সেটা পালন করেন, তাই আপনারা মনে করবেন না যে আমি আপনাদের কাছ থেকে সরে গিয়েছি। যে কোনো প্রয়োজনে আমাদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাইরে থাকলেও অপূর্ব বাবুর সঙ্গে প্রতিনিয়ত কথা বলে জানার চেষ্টা করে থাকি বহরমপুরের মানুষ কেমন আছেন, জেলার মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা।
21শে জুলাই আমরা যারা তৃণমূল করি তাদের কাছে সত্যি একটা আবেগ। তাই ধর্মতলা যাওয়ার জন্য আমরা বড়ঞা ব্লক তথা বড়ঞা বিধানসভা আমরা যারা তৃণমূল কর্মী আছি দলে দলে আমরা ধর্মতলার উদ্দেশ্যে সেদিন জমায়েত হব।
কতজন কর্মী নিয়ে যাবেন এমন?
আমরা এখান থেকে মোটামুটি ট্রেন বাস মিলিয়ে প্রায় টার্গেট আছে আমাদের 5000 যাওয়ার লোক নিয়ে যাওয়ার।